নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবসের অনেক প্রীতি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। আজ সুকান্ত ভট্টাচার্যের 98তম জন্মদিন। সেই উপলক্ষে আমি একটা কবিতা, হে মহাজীবন, এই কবিতাটা বলে তারপরে কিছু তার সম্বন্ধে বলে পতাকার পাঁচ রং, যেহেতু স্বাধীনতা দিবস সেই হিসেবে এই কবিতাটা বলে শেষ করব। হে মহাজীবন, আর এ কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো, পদলালিত্য ঝঙ্কার মুছে যাক, গদ্যের করা হাতুড়িকে আজ হানো। প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। আজ 15ই আগস্ট বাংলা সাহিত্যের মার্ক্সবাদী ভাবধারার বিশ্বাসী এবং প্রগতিশীল চেতনার অধিকারী তরুণ কবি সুকান্ত ভট্টাচার্যের 98তম জন্মদিন। তার বিখ্যাত কাব্যগুলির মধ্যে ছাড়পত্র, একটি মোরগের কাহিনী, লেনিন, ভালো খাবার, দেশলাই কাঠি, পতাকার পাঁচ রং ইত্যাদি উল্লেখযোগ্য। তার মধ্যে আমার নিবেদন তারই লেখা কবিতা, যেহেতু আজ স্বাধীনতা দিবস সে উপলক্ষে পতাকার পাঁচ রং। বলো তো দেখি, পতাকায় মোদের কটি রং আছে? শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে, পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাষে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খাই লুটোপুটি। শিক্ষক রেগে বলেন, হেঁকে বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভর্ত স্বরে সরল শিশুটি বলে, ওপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে। তার কাছে আঁকা গোলাকার চাকা নীল রঙে আছে এতে। শিক্ষক বলে, এটিকে ধরলে তবুও তো হচ্ছে চারটে। অবোধ শিশুটি বলল তখন, রং আছে আর এক, লাল লাল ছোপ দাগ দেখা যায় মাঝে। বাবাকে যখন আনলে ওরা কফিনের চাকা তুলে, জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে। রক্তের দাগ ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে, এই নিয়ে মোট হলো পাঁচটি, এবার তো ঠিক আছে। সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক, অশ্রু এলো নয়ন ভরে, শুকনো হলো মুখ। আজ যারা দেশের জন্য করেছে বলিদান, স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ। হয়েছি স্বাধীন পেরিয়ে গেছে 70টি বছর, দেশ বাঁচাতে যাচ্ছে প্রাণ, রাখছি কি তার খবর? মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।